যে আমরা প্রত্যেকটা স্বামী চাই এই দেশে বিয়ে করার পরে আমি খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। এক কথা বলেন না কেন? যে স্ত্রী চায় না ও জান্নাত যেতে পারবে না। ওকে যারা কান পড়া দেয়, ওর বড় বোন আর ওর মা, ওই দুইটারে ধরে পিটানো দরকার। শাশুড়ি পেটানো তো জায়েজ নেই, এই জন্য কিছু বলতে পারছি না। হ্যাঁ, বহু শাশুড়ির কারণে আজ ঘর ভেঙে যাচ্ছে। এক কথা বলছে না কেন? ওদের মন এত ছোট, মাঝে মাঝে মানুষের কাছে গল্প করে, আমার যে মেয়ে বিয়ে দিয়েছি, আমার এই জামাইটা একেবারে আল্লাহর ভালো মানুষ, সব সময় আমার মেয়ের কথায় ওঠে আর বসে। আর এই যে আমার এই ছেলেটা একটা জানোয়ার হারামজাদা, খালি ওর বর কথা শুনে। ও ওর বর কথা শুনলে ও আল্লাহর ওলি, আর এইটা ওর বর কথা শুনলে হারামজাদা, ইয়ার কি মারা জায়গা পাবে না? এরকম মা দেশে নেই? এরকম বুড়ি মা যাদের আছে, এই মা না, এগুলো ডাইনি। অনেকে মনে করছে মা বাবার বিরুদ্ধে, আরে ভাই মা বাবা তাই কি আপনি আল্লাহর উপরে চলে গেছে নাকি? আল্লাহ নিজে নির্দেশ দিচ্ছেন। সম্মানিত মা বোনেরা, এই জন্য শ্বশুর আর শাশুড়ি যারা আছেন, আপনার অত্যাচারের কারণে যদি কোনো পুত্রবধূ দুনিয়ায় কষ্ট পায়, আপনি হাসি সাহেব হন, নামাজ পড়েন, তাহাজ্জুদ পড়েন, সবগুলো মাঠে মারা যাবে, কবুল হবে না। আমরা যেহেতু প্রথম শব্দই মিনান নিসা পেয়েছি, মেয়ে লোক, এটার প্রতি আকর্ষণ আল্লাহ তৈরি করে দিয়েছেন। আমরা এখান থেকে যেন দুনিয়ার দিকে ঝুঁকে আমাদের আখেরাতটা নষ্ট করে না ফেলি। আজ আমাদের মোবাইলে, বিশেষ করে মোবাইল, কম্পিউটার, টেলিভিশন, এগুলোর দ্বারা মেয়ে লোকের যে সমস্ত অবান্তর জিনিসপত্র চলছে, এইগুলোর দ্বারা হাজারো নামাজি, এমনকি আল্লাহওয়ালা মানুষও আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। কথা বলেন না কেন? আমি একটা ফতোয়া বলছি শোনেন, যেইটা আপনার সামনে দেখলে নিজে নিজে দেখলে আনন্দ লাগে, আর অন্য কেউ দেখে ফেললে আপনার লজ্জা লাগে, ওই রকম জিনিস মোবাইলে রাখা হারাম। এরকম কিছু মোবাইলে যদি থাকে এই মুহূর্তে ডিলিট করবেন। যেটা নিজে নিজে দেখলে আনন্দ পান, অন্য কেউ দেখে ফেললে আপনার লজ্জা লাগে, এরকম কিছু যদি থাকে, সে নাটক হোক, সিনেমা হোক, উলঙ্গ নাচ হোক, এখনই ডিলিট করা লাগবে। ওরকম কোনো ছবি হোক, এক্ষুনি ডিলিট করেন। তারপরে আমি একজনের মোবাইল চাইবো, দেন ডিলিট করেন, তাড়াতাড়ি করেন। এলাকায় মনে হয় এগুলো এখনো আসেনি। এটা একটা পরীক্ষার জায়গা। পৃথিবীতে কেউ হয়তো দেখে না, কিন্তু একজন এমন আছে, তিনি আমার সব খবর চোখের পলক পর্যন্ত তিনি টের পান। কথা বলেন ঠিক কিনা? যাদের পরকীয়া প্রেম চলছে ওদের ওই নাম্বারগুলো এখনো ডিলিট করে দেন। যদি মুখস্থ করে রাখেন নাম্বার, দশ দিন আপনি কল দেবেন না, দেখবেন নাম্বার ভুলে গেছেন, নাকি মনের খাতায় লিখে রেখেছেন।
যাদের বান্ধবী আছে, বান্ধবীর নাম্বারে কল, ওই মহিলার সাথে কথা বলা যায় আছে যেই মহিলার সাথে আপনার বিয়ে করা হারাম, ওই মহিলার সাথে ওই আনন্দ সারে একেবারে মোলায়েম কণ্ঠ দিয়ে কথা বলা জায়েজ নেই, যার সাথে বিয়ে জায়েজ আছে। চোদ্দ জন মহিলার নাম পেয়েছি, এই মহিলাগুলোর সাথে আপনি দেখা করতে পারেন, কথা বলতে পারেন। তার ভেতরে মা, কি বললাম বলেন বলেন, দুধ মা, ফুফু, খালা, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, নিজের পুত্রবধূ, এরকম চোদ্দ জন মানুষের নাম সূরা নেসার ভেতরে এসেছে। আপনি যদি এদের সাথে মোবাইলে কথা বলতে চান, সামনাসামনি বলতে চান, কথা বলতে পারবেন, কিন্তু মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের পাতা খোলা রাখা, বাকি শরীর ঢেকে রাখা লাগবে। চোদ্দ জনের বাইরে যদি কারো সাথে কেউ কথা বলতে চায়, কোনো মহিলাও, আল্লাহ পাক কোরআনে নির্দেশ দিয়েছেন, ইয়া নিসা আন-নাবিয়্যি লাস্তুন্না কা আহাদিম মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কাওলাম মা'রুফা। হে পৃথিবীর মেয়েরা, এটা নবীর স্ত্রীদেরকে আল্লাহ উদ্দেশ্য করে জানিয়েছেন। ও বাংলার মুসলমানেরা, নবীর স্ত্রীরা তো আমাদের কাছে মায়ের সমতুল্য, কথা বলে না কেন? মায়ের সাথে কোনো খারাপ ধারণা কেউ করে? তারপর আল্লাহ মায়ের কথা নিলেন, হে মেয়েরা, নবীর স্ত্রী যারা, তোমরা যদি কারো সাথে কথা বলো মোবাইলে, মোবাইল তো ওই সময় ছিল না, ওই জায়গায় হেজাবের নাম আছে, পর্দার আড়াল থেকেও যদি কেউ কথা বলতে চায়, কথা বলবা সঠিক, মিথ্যা কথা বলা যাবে না। মোবাইলে বলেন, ফ্যাক্সে বলেন, সামনাসামনি বলেন, পর্দার আড়ালে বলেন, মিথ্যা কথা বলা জায়েজ নেই। সত্য কথাই বলবেন, কিন্তু ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম, রাগ ঝাল দিয়ে কথা বলবেন। ওর মনের ভেতরে যদি কোনো দুর্বিসন্ধি গোড় থাকে, ওটা শয়তান যদি তৈরিও করে, আপনার কথা শুনে বলবে আল্লাহ এ মেয়ে লোক না আজরাইল। আর যদি নায়িকার মতো আপনি শুরু করেন মোলায়েম কণ্ঠ দিয়ে, ওর অন্তরের ভেতরে শয়তান বিষ তৈরি করবে, মোনাফিকে তৈরি করবে, শেষ পর্যন্ত আস্তে আস্তে দেখা যাচ্ছে জেনার দিকেও চলে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের এই পারিবারিক জীবনে এই গোনাটা অনেকের হয়ে যাচ্ছে, আমাদেরকে যেন আল্লাহ বাঁচান, বলেন আমিন। মেয়েরা কথা বলবে কোন আওয়াজ দিয়ে, কোন কণ্ঠস্বর দিয়ে, আল্লাহ তাও কোরআনে দিয়ে দিয়েছেন। মেয়ে লোকের ব্যাপারে সতর্ক করছি বারবার এই কারণে, কারণ একশো জনের আমার যতটুকু ধারণা দেখতে পাচ্ছি, পারিবারিক জীবনে দেখেছি, জেলখানায় একশো জনের ষাট জন শুধু এই স্বামী স্ত্রীর গন্ডগোলের কারণে জেল খাটতেছে।
এই জন্য আমরা সতর্ক থাকি এ বিষয়ে। ওরা যেহেতু বাঁকা হাড়ের তৈরি, একেবারে সোজা করতে গেলে ছাতা ভেঙে যাবে। এই জন্য যেভাবে চলতে চায় ওইভাবেই ওদের কাছ থেকে কাজ হাসিল করা লাগবে। আর ওদের ব্যাপারে খুব সতর্ক। আপনি ওদের আনন্দের জন্য, মনোরঞ্জনের জন্য, ওদের সুখে রাখার জন্য যদি বাম হাতের ইনকাম করেন, আপনার এই পাপের টাকা ওরা ভোগ করার জন্য দুই পায়ে খাড়া আছে, কিন্তু এই পাপ বহন করার জন্য কেউ রাজি না। কথা বলেন না কেন? সুতরাং সিন্ডিকেট করে যারা মালে মালের দাম বাড়িয়ে দিচ্ছেন, এই সিন্ডিকেট যারা করে তারা আল্লাহর কাছে জালেম। এই জুলমের কারণে যে গোনা, এই গোনার জন্য আপনার স্ত্রীকে বলেন তোমার কারণে তোমাকে সুখে রাখার জন্য, আনন্দে থাকার জন্য আমি একটু সিন্ডিকেট করি, এর জন্য যে পাপ হয়, গোনা হয়, তুমি তো ভোগ করতে রাজি আছো। বলবে না, তোমার এই টাকা ভোগ করতে আমি রাজি আছি, কিন্তু পাপ ভোগ করার জন্য আমি রাজি না। সুতরাং এদের বিষয়ে যেহেতু সতর্ক বারবার আল্লাহ আমাদেরকে করানি করেছেন, সূরা তাগাবুনের ভেতরে এদের নাম দিয়ে আল্লাহ সতর্ক করেছেন, সূরা মুনাফিকের ভেতরে আল্লাহ এদের নাম দিয়ে সতর্ক করেছেন। সাবধান, আল্লাহর জিকির যেন তোমার স্ত্রীর কারণে ভুলে যেও না। আল্লাহর জিকির মানে আল্লাহর আইন। আমি সহ যারা আছি এরকম পাগলামি করছি, ওদের জন্য বাবা শাহজালাল সব হালাল বলে আমি উপায় করে যাচ্ছি। আমার এই অবৈধ সম্পদ, অবৈধ টাকা পয়সা ওরা ভোগ করার জন্য রাজি আছে, কিন্তু ওই মানুষগুলো আমার পাপ ভোগ করার জন্য কেউ রাজি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ এই পাগলামি যেন আমরা না করি, বলেন আমিন। দুই নাম্বার, আল্লাহ সন্তানের নাম দিয়েছেন, এরাও তোমাদের কাছে আকর্ষণীয়। সাতটা জিনিসের নাম দিতে দিতে আল্লাহ শেষে জানিয়েছেন, যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া। হে পৃথিবীর মানুষেরা, যত সুন্দরী হোক, যত সুন্দরী হোক, যত আনন্দের সন্তান হোক, যত মায়া মহব্বতের সন্তান হোক, এগুলো সব কিন্তু দুনিয়ার সাথে সম্পৃক্ত। দুনিয়া শেষ, তোমার সাথে ওর সম্পর্ক কাট হয়ে যাবে। এজন্য ওদের পেছনে পড়ে আমি আল্লাহর আখিরাত ভুলে যেও না। আল্লাহু ইনদাহু হুসনুল মাব, আমার কাছে উত্তম জিনিস আমি রেখে দিয়েছি। কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, নবী আপনি ওদেরকে বলেন, এই যে জিনিসের নাম বলছি, স্ত্রী, সন্তান, সোনা, রূপা, গবাদি পশু, প্রশিক্ষিত অর্শ, দুনিয়ার ময়দানে তোমাদের জন্য এই যে শস্য ক্ষেত, যত কিছু তোমাদের ভালো লাগে, এগুলোর চাইতে ভালো একটা জিনিস আল্লাহর কাছে আছে, এগুলোর সংবাদ কি আমি তোমাদের দেব।
লিল্লাযীনা তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। দুনিয়ায় যারা তাকওয়া অবলম্বন করবে, আল্লাহকে না দেখে ভয় করে জীবন চালাতে পারবে, তাদের রবের কাছে তাদের এমন একটা বাগান আছে যে বাগানের তলদেশ দিয়ে নদী আর নহর প্রবাহমান। আল্লাহ এরকম একটা বাগান আমাদের জন্য বানিয়েছেন, যদি আমরা এই পরীক্ষায় পাশ করতে পারি। আল্লাহ আমাদের কপালে লিখে দেন, বলেন আমিন। খালিদিনা ফিহা, চিরদিন সেখানে থাকতে পারবেন। ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ, সেখানে পবিত্র স্ত্রী আপনার সঙ্গী আল্লাহ বানিয়ে দেবেন, যদি দুনিয়ার এই স্ত্রীর পরীক্ষায় পাশ করতে পারেন।